খাই সেগুলি কেনার সামর্থ্য আমাদের নাই আমরা আওয়ামী লীগ বুঝি না আমরা বিএনপি বুঝি না জামাত বুঝি না সমন্বয় বুঝি না আমরা কোনো রাজনীতি বুঝি না আমাদের পেটের ক্ষুদা আমাদেরকে পে স্কেল দিতে হবে একটা পে পে কমিশন গঠন করে যান এদেশের সরকারি কর্মচারীরা আপনাকে ইতিহাসে সারা জীবন ধরে রাখবে বিশ ত্রিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট একটা মহর দেন যাই দেন কিছু একটা দেন আপনারা একটু জেগে আসুন আপনারা একটু এগিয়ে আসুন আজকে যে আমরা যদি কোনো প্রোগ্রাম দেই সেই প্রোগ্রামে আপনারা সবাই নিঃস্বার্থভাবে আপনারা নিজ উদ্যোগে চলে আসেন যারা মাঠে আসেন না আপনারা সবাই ভালো আছেন যে কোনোভাবে আপনারা ভালো আছেন আপনাদের পেটে ক্ষুধা নাই। তাই না আপনাদের পেটে যদি ক্ষুধা থাকতো তাহলে আপনারা যে কোনো প্রোগ্রাম দিলে ঝাঁপিয়ে পড়তেন কিন্তু আপনারা প্রোগ্রামে আসেন না আমি যেখানে প্রোগ্রাম পাই সেখানে আমি চলে যাই নিজ উদ্যোগে চলে যাই সেটা চতুর্থ শ্রেণীর প্রোগ্রাম হোক দ্বিতীয় শ্রেণীর প্রোগ্রাম হোক কিংবা অফিসার কর্মচারী যেখানে হোক আমি শুধু কানে শুনি যে অমুক জায়গায় প্রোগ্রাম আছে সেটা পে স্কেলের দাবিতে আমি সেখানে ছুটে যাই কেন যাই আমি আপনাদের জন্য আমি কর্মচারীদেরকে ভালোবাসি সংগঠনকে ভালোবাসি আমি কিন্তু নবম শ্রেণীতে নবম গ্রেডে চাকরি করি আমি কিন্তু এই হাদুরি করি না কিন্তু আমি আপনাদের জন্য যারা নিম্ন গ্রেডে চাকরি করে আট টাকা বেতন পায় বা কিংবা তার কাছাকাছি তারা যে কতটা কষ্টে আছে সেটা আজকে আমরা টিসিবির গাড়ি দেখলে বুঝতে পারি সংগঠন যত সংগঠন থাকে আপনারা আলাদা আলাদা সংগ্রাম না করে প্রোগ্রাম না করে একসাথে আমরা মাঠে কাজ করি দেখবেন আমাদের দাবি আদায় হবে সাধারণ কর্মচারীরা চোখের পানি ফেলে আমি দেখি অনেক জায়গায় এগুলি আপনারা চিন্তা করবেন তাই আপনাদের দিকে অনেকে চেয়ে আছে সরকারি কর্মচারীরা কতটা কষ্টে আছে সেটা যদি আপনারা দেখেন যে টিসিবির গাড়িতে সরকারি কর্মচারীরা ছোট কর্মচারীরা মুখে রুমাল বেঁধে মাস্ক পরে লজ্জায় তারা পরিচয় দিতে পারে না সেখান থেকে তারা পণ্য গ্রহণ করে অথচ আমরা সরকারি চাকরি করি বলেন আমরা আজকে বাজার করে বাজার করে গেলে বাজারে গেলে আমরা কান্না করি কোন দ্রব্য আমরা কিনতে পারি না যে দ্রব্যগুলি যে পণ্যগুলি যে সবজিগুলি গরুতে খায় সেগুলি কেনার সামর্থ্য আমাদের নাই আমরা আমেরিক লীগ বুঝি না আমরা বিএমপি বুঝি না ক্ষমতা আমাদেরকে পে স্কেল দিতে হবে কিভাবে দিবেন জানি না মাননীয় প্রধান উপদেষ্টা আপনি একজন নোবেল বিজয়ী সম্মানী ব্যক্তি সারা বিশ্বের মানুষ আপনাকে সম্মান করে আমরা দেখেছি বিভিন্ন উদ্যোগন জায়গায় আপনাকে চেয়ার ছেড়ে দেয় আপনি বাবা একটা পে পে কমিশন গঠন করে যান এদেশের সরকারি কর্মচারীরা আপনাকে ইতিহাসে সারা জীবন ধরে রাখবে এতে আপনি যে পে স্কেলটা যে বেতন বৃদ্ধিটা দুই সালে যে দরজাটা বন্ধ হয়ে গেছে আপনি সেই দরজাটা খুলে দিয়ে যান আপনি শুধু পে কমিশনটা গঠন করে দিয়ে যান আমরা তাতেই খুশি আমাদের পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট একটা মহান দেন যাই দেন কিছু একটা দেন এই ছোট কর্মচারীরা অন্তত কিছুটা মানে স্বস্তিতে বাঁচুক আমরা পঞ্চাশ পার্সেন্ট চাই না তিরিশ পার্সেন্ট চাই না আপনার সামর্থ্যে যা খুলাই আপনি সেটা দিন আমাদের পে কমিশনটা গঠন করেছেন আমাদের তিনটা টাইম স্কেল আমাদের থেকে কেড়ে নিয়েছে আমাদের বেতন বৃদ্ধিগুলি বন্ধ হয়ে আছে আমাদের অনেক ঊর্ধ্বতন সিনিয়র কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা বেতনের শেষ দামে পৌঁছে গেছে আর দুই বছর আগে তাদের বেতন বৃদ্ধি নেই তারা একই বেতনে চাকরি করছে ইনক্রিমেন্ট যোগ হচ্ছে না আজকে যদি সে এক বছরে অবসরে যায় তাহলে তার যে শেষ একটা ইনক্রিমেন্ট যোগ হয় সেটাও সে পাবে না তাহলে ফাইনাল সেটেলমেন্টে সে কতগুলি টাকা কম পাবে এই জিনিসগুলি বিবেচনা করে মানবিক দিক দৃষ্টির দিক থেকে আপনারা বিবেচনা করে মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য নীতি নির্ধারক যারা রয়েছেন আপনারা পে কমিশনটা গঠন করে যান আপনাদের কাছে এটাই আমাদের দাবি আপনাদের কাছে আর কোন আমাদের দাবি নেই আপনারা সবাই ভালো থাকবেন আপনাদের সকলের জন্য শুভকামনা রইল ধন্যবাদ সবাই আসসালামু আলাইকুম